প্রিয় viewers, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি প্যান্ট কাটিং পাজামা। আমি এখানে 2.25 মিটার কাপড় নিয়েছি, এটা একটা 3 পিসের কাপড়। এখন এখানে আমি 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এই যে এইভাবে আমি 4 ভাঁজে ভাঁজ করে নিলাম। এখন আমি লম্বার মাপ নিব। এই যে নিচ থেকে আমি এখানে মার্ক করে নিচ্ছি, আর বাকি এখানে 2.5 ইঞ্চ কাপড় আছে, এটা নিচে মুড়িয়ে সেলাই হবে। যে নিচ থেকে আমি পাজামার লম্বা নিয়েছি 36 ইঞ্চি, আর বেল্টের জন্য নিয়েছি আমি 2.5 ইঞ্চি। এই যে এখন মেজারমেন্ট অনুযায়ী আমি মার্ক করে নিচ্ছি। এবার এই যে নিচের দাগ থেকে আমরা হচ্ছে কোমরের মাপ নিয়েছি 40 ইঞ্চি, আরও এক্সট্রা নিয়েছি আমরা 3.5 ইঞ্চি। টোটাল এখানে আমরা 13.5 ইঞ্চিতে মার্ক করে নিলাম। এবার এই যে হিপে আমরা যে 13.5 ইঞ্চি মার্ক করে নিয়েছি, সেই মার্ক অনুযায়ী আমরা হাইয়ের মাপ নেব। হাইয়ের আমরা 13.5 ইঞ্চি মার্ক করে নিলাম। 40 সাইজ কোমরের জন্য হাইয়ের মাপটা 13 থেকে 15 ইঞ্চি পর্যন্ত নেওয়া যায়, আবার এভাবে নিলেও কিন্তু একুরেট মাপ হয়। এখানে আমি 2.5 ইঞ্চিতে মার্ক করে নেই, তারপর এখানে এই যে কার্ভ করে আমি মার্কিং করে নিলাম। এবার এইখান থেকে আমাদের টোটাল হচ্ছে 16 ইঞ্চি হলো, 16 ইঞ্চির একদম মিডল পয়েন্টে আমরা মার্ক করব 8 ইঞ্চি। এবার এখানে আমি মেজারমেন্ট অনুযায়ী মার্কিং করে নিলাম। এখানে কত ইঞ্চি? 8 ইঞ্চি। এই ঠিক 8 ইঞ্চি আমরা এই যে নিচের মিডল পয়েন্টে এখান থেকে আমরা 8 ইঞ্চিতে মিডল পয়েন্ট মার্কিং করে নিলাম। এবার এখানেও আমি মেজারমেন্ট অনুযায়ী মার্কিং করে নিলাম। এবার এই যে মিডল পয়েন্ট থেকে আমরা 4 ইঞ্চিতে একটু মার্ক করলাম এবং হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছি। এপাশেও 4 ইঞ্চিতে মার্ক করে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছি। তাহলে আমাদের নিচের যে বটমের মাপ ছিল 8 ইঞ্চি, তার মিডল পয়েন্ট থেকে 4 ইঞ্চি 4 ইঞ্চি করলেই আমাদের 8 ইঞ্চি হয়ে যায়। এবার এই যে আমরা যে লম্বার মেজারমেন্ট নিয়েছিলাম সেটা ছিল 36 ইঞ্চি। 36 ইঞ্চির আমরা 4 ভাগের 1 ভাগে আমরা মার্কিং করে নেব। এই যে 4 ভাগে ভাগ করলাম এবং এখানে 9 ইঞ্চিতে মার্ক করলাম। তারপরে আবার এখান থেকে আমরা আবার 9 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এবার এই যে মেজারমেন্ট অনুযায়ী আমি আবার মার্কিং করে নিচ্ছি। এবার এই যে এইখান থেকে আমরা এই পাশে 5 ইঞ্চি, এই পাশে 5 ইঞ্চিতে মার্ক করে নিলাম। আবার উপরেরটাতেও আমরা এই পাশে 6 ইঞ্চি, আবার এই পাশে 6 ইঞ্চি টোটাল মার্ক করে নিলাম। এখন আমি এই যে মেজারমেন্ট অনুযায়ী এখন মার্কিং করে নেব।
যে এখান থেকে নিচ পর্যন্ত আমরা এই শেপ স্কেলের মাধ্যমে মার্কিং করে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর বেশি বেশি ভিডিও দেখবেন, তাহলে খুব সহজে আপনারা বাসায় বসে এই প্যান্ট পাজামাটি তৈরি করতে পারবেন। এবার আমি এই যে মেজারমেন্ট অনুযায়ী কাটিং করে নিচ্ছি। নতুনরা যদি এই ফর্মুলাটি ফলো করেন তাহলে কিন্তু 40 সাইজের কোমরে প্যান্ট কাটিং এই পাজামাটি খুব সহজেই ঘরে বসে কাটিং করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য এবং অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।